বেরোইছে ভাই, চুপ থাকেন। আপনার গরম এই জায়গায় চলে না, আপনার টাকা খেয়ে আহি নাই, আপনার ভাড়া দিয়ে আহি নাই, আপনি অপদস্থ হবেন। আপনার টাকা দিয়ে আহি নাই।
ভাঙ্গা হইছে এটা একটু বইলে।
কোন জায়গায়?
পোড়া কাঁচা দরবার শরীফ।
শরীয়তপুর পোড়াগাছা।
হ্যাঁ, পোড়া কাঁচা দরবার শরীফ, শালু বাবার দরবার শরীফ ভাঙ্গা হইছে।
আচ্ছা, নামটা তো আমার মনে থাকবো না।
পোড়া কাঁচা শালু বাবার দরবার শরীফ ভাঙ্গা হইছে। আপনি আমাকে শালু বাবার দরবার শরীফ ভাঙ্গা হইছে।
পোড়াগাছা। আচ্ছা, মুখ তুলুন, আপনারা তুলুন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
ভিডিও করে।
ইয়া হুসাইন, মাওলা হুসাইন, হক হুসাইন। আমরা আল্লাহর রহমত, আল্লাহর অলিয়া উলিয়ার ভক্ত। মাজারে মাজারে আমরা ঘুরি, আল্লাহর অলিয়া আল্লাহর দরবার দরবার দিয়ে আমরা চলি। আল্লাহর রহমতে আমরা খুব ভালো ছিলাম বিগত টাইমগুলায়। এখন কিছু মুসলমান নামধারী দাড়ি টুপিওয়ালা তারা অনেক রকম মানে নিজেদের ক্ষমতার অপব্যবহার করার জন্য বাইসা নিছে এখন আল্লাহর অলির দরবার। আল্লাহর অলির দরবার যেহেতু বাইসা নিছে, সেহেতু আমরা আমাদের হৃদয়ে রক্ত খনন হয়। মাজার ভাঙা ফেলতেছে, মসজিদের ভিতরে জুতা পিটাপিটি করতেছে, মসজিদের ভিতরে জুতার বক্স দিয়া গ্লাসগুলা ভাঙতেছে। এতে আমরা মর্মাহত। এই যে আমার একজন বোন আসছে, আমরা সবাই হোসাইনি যোদ্ধা। ইয়া হোসাইন, মাওলা হোসাইন আমাদের জবানে থাকে। সেই শরীয়তপুর থেকে আসছে এই পাগল সমাবেশে যোগ দেওয়ার জন্যে। সারা দেশে যেমন অলি আল্লাহর দরবার ভাঙতেছে, এইটা সহ্য করতে না পাইরা সেই শরীয়তপুর থেকে চলে আসছে। শরীয়তপুরেও একটা দরবার ভাঙছে, এইটা কি আপনারা জানেন? আল্লাহর অলির দরবার শরীয়তপুরেও আছে, সেইখানকার দরবারটা ভাঙছে। এই বোন সেই দরবারের পাশে বাড়ি। এই দরবারের নামটা আপনাদের বইলা দিতেছে, শোনেন।
পোড়া কাঁচা শালু বাবার দরবার শরীফ ভাঙা হইছে।
পোড়া গাছা শালুসা বাবার দরবার শরীফটা ভাঙা হয়েছে সেই করিম শাহ বাবার রওজার উসিলায় তারা এই জায়গায় চলে আসছে। পাগল ফকির সবাই এখানে চলে আসছে। আমরা এখন আনন্দ র্যালিতে বের হইতেছি না, কষ্টের র্যালিতে বের হইতে। ভাই চুপ থাকেন, আপনার গরম এই জায়গায় চলে না, আপনার টাকা খেয়ে আহি নাই, আপনার ভাড়া দিয়ে আহি নাই, আপনি অপদস্থ হবেন। আপনার টাকা দিয়ে আহি নাই। ক্ষমতা দেন কার লগে? ক্ষমতা দেখেন কার সাথে? এই ক্ষমতা দেন কার সাথে? আপনি কেন কেন কে ঢোল বেজা পাগলের লগে ক্ষমতা দেন।